প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম। আজকে আসছি বড় নদীতে, দেখতেছেন সাথে আছে আমাদের রবিউল ভাই। এটাই সেই আমাদের বড় নদী, মারসি নদী। তে আজকে মাছ শিকার করতে আসছে। প্রিয় দর্শক মণ্ডলী, দেখে আপনাদের দেখাই কি ধরনের মাছ উঠে ইনশাল্লাহ। অবশ্যই সাথেই থাকবেন। হ্যাঁ মারো ভাই। ও সুন্দরভাবে জাল বসে, পানির কিন্তু অনেক ধার না ভাই?
ও ভাই, পানি বিরাট ধার।
দেখতেছেন পানি অনেক ধার আছে, নদীর পানি প্রচন্ড ধার এবং কি পলি মাটি। দেখতেছেন রবিউল ভাই কিন্তু জাল তুলতেছে আস্তে আস্তে। জাল মারি এক জায়গায়, উঠে আসার এক জায়গায়। কাশ কাশফুল তো আর কিছুদিন পরেই ফুটবো না।
আবার পাঁচশো বিশ মিনিট পরে
দেখতেছেন নদীর কাশফুল। এই যে আমাদের জাল।
পায়ে মরছে রে।
ওহ প্রিয় দর্শক মণ্ডলী, দেখতেছেন আমাদের জালে একটি পাইম মাছ উঠছে।
একটা না,
দেখতেছেন দুইটি পাইম মাছ। প্রিয় দর্শক মণ্ডলী দেখতেছেন এই যে পাইমগুলো ছোট ছোট, কিন্তু ছোট হলে কিভাবে দেখেন প্রিয় দর্শক মণ্ডলী, এই যে পাইম মাছ, ও সেই পাইম দেখতেছেন, এই যে পাইম, একটি পাইম মাছ।
এই
এই যে দেখতেছেন আরেকটি পাইম আছে, এই যে আরেকটি পাইম মাছ, এই যে আরেকটি পাইম, দুটি পাইম মাছ।
দেখছেন দৃশ্য।
ও সেই বন্ধুরা,
এই শালা,
দুটি পাইম দেখতেছেন, এই যে দুটি পাইমই বাসছে।
এটা ভাই হচ্ছে।
ভিডিওটা কীরকম হলো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন এবং কি কমেন্ট করে জানাবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে।